সকাল বিকালের নাস্তার জন্য শুধুমাত্র ডিম দিয়ে আজকে আমি একদমই সহজভাবে চারটি মজার মজার নাস্তার রেসিপি শেয়ার করব একই ভিডিওতে একই সঙ্গে। এরকম সহজ আর মজার মজার কিছু নাস্তার রেসিপি যদি আপনারা শিখে রাখেন তাহলে সকাল বিকাল অথবা বাচ্চাদের টিফিনের জন্য আপনাদেরকে আর কোনো টেনশনই করতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. প্রথমেই একটা ডিম আর এক কাপ আটা দিয়ে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিব একটা ডিম। এরপর এখানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা আরও বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন, তবে এই পরিমাণে চিনি কিন্তু আমার কাছে একদমই ঠিকঠাক মনে হয়েছে। এবার চিনি আর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। ডিম আর চিনিটাকে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন দেখতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে আর ডিমেরও কোনো লাম্পস নেই। এবার এখানে দিয়ে দিব আমি ওয়ান থার্ড কাপ তেল। তেলটা দেওয়ার পর আরও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা দেওয়ার পর যখন কিছুক্ষণ মিশাতে থাকবেন তখন দেখতে পারবেন তেল, চিনি, ডিমের মিশ্রণটা একটু ঘন হওয়া শুরু করেছে। এবার এখানে দিয়ে দিব আমি এক কাপ আটা। আপনারা কিন্তু চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন এই সব কিছুকে একটা ওয়েস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এখানে কিন্তু কোনো রকমের পানির ব্যবহার হয়নি। আপনারা যদি এই পিঠাগুলো বাড়িয়ে তৈরি করতে চান তাহলে ডিম, চিনি আর তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, সঙ্গে আটার পরিমাণটাও। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটা আমার কাছে নরম মনে হয়েছে, তাই এখানে আমি আরও দুই টেবিল চামচ আটা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এখানে একটা সফট ডোয়ের মতো তৈরি করে নিব। প্রথমে এই ডোটা অনেক বেশি স্টিকি থাকবে, তবে একটু পরেই কিন্তু সেট হয়ে যাবে একাই। সব কিছু মিশিয়ে নেওয়ার পর যখন এরকম একটা সফট আর স্টিকি do তৈরি হয়েছে তখন আমি এটাকে একটু সেট হওয়ার জন্য এক দুই মিনিট ছেড়ে দিব। এরই মধ্যে আমি হাতটা ক্লিন করে সামান্য তেল মেখে নিয়েছি হাতে। এবার আমি পিঠাগুলোকে তৈরি করে নিব। এরকম একটা চামচের সাহায্যে কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি, আর এরকম একটা চামচের সাহায্যে নিলে কিন্তু সবগুলো পিঠা একই সাইজের হবে। প্রথমে এই ডোটাকে একটু লম্বা করে একটু চ্যাপটা করে নিতে হবে। এরপর একটা নর্মাল ডিজাইন করে নিচ্ছি। একটা নাইফের বা একটা চামচের উল্টা সাইড থেকে আমি এরকম কিছুটা লম্বা লম্বা দাগ কেটে নিচ্ছি পিঠাগুলোর মধ্যে, এতে করে দেখতে সুন্দর লাগবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য কোনো ডিজাইনও করতে পারবেন। আর হ্যাঁ, এই পিঠাগুলো তৈরি করে কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে।
বেশি সময় ধরে কিন্তু এগুলো রাখা যাবে না, তাহলে কিন্তু শেপটা কিছুটা নষ্ট হয়ে যেতে পারে। পিঠাগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। তবে অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলো একদমই দেওয়া যাবে না। অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো ছাড়লে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। একদমই কম সময় লাগে এই পিঠাগুলো ভাজতে। আমি কিছুক্ষণ এই সাইড থেকে ভেজে নেওয়ার পর এবার অন্য সাইডটা উল্টিয়ে দিব। এখন কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে আসছে দুইটা সাইড থেকে। এবার আমি এই পিঠাগুলোকে তুলে নিব। তবে আপনারা চাইলে আরেকটু ডার্ক করতে পারেন, আমার কিন্তু এই কালারটাই পছন্দ, তাই আমি এখনই তুলে নিচ্ছি। ভেজে নেওয়ার পরই কিন্তু এই পিঠা বা বিস্কুটগুলো দেখতে অনেক বেশি সুন্দর আর লোভনীয় লাগে। আমি একটা পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিতর থেকেও পিঠাগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এগুলো পিঠা কম বিস্কুট বেশি মনে হচ্ছে। চায়ের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব ভালো লেগেছে। আর এগুলো কিন্তু একটু বেশি পরিমাণে তৈরি করে আপনারা এক থেকে দেড় মাসের মতো একটা এয়ারটাইট বক্সে নিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। একদমই সহজভাবে নো ফেল একটা তেলে ভাজা বিস্কুট বা পিঠা রেসিপি শেয়ার করেছি। বাসায় যদি হুটহাট মেহমান চলে আসে তাহলে কিন্তু আপনারা ঝটপট মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই মজাদার নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। প্রথমে আমাদের লাগবে এখানে একটা ডিম। এরপর ডিমের সঙ্গে নিয়ে নিব চার টেবিল চামচ চিনি। লবণ দিয়ে দিচ্ছি এক চিমটির মতো। এবার লবণ, চিনি, ডিম সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশাতে হবে যেন চিনিটা সম্পূর্ণভাবে গলে যায় আর ডিমেরও যেন কোনো লাম্পস না থাকে। আমি এখানে একটা ডিম নিয়েছি, আর একটা ডিম দিয়ে কিন্তু চার থেকে পাঁচ পিস পাউরুটির নাস্তা তৈরি করে নেওয়া যাবে। পাউরুটি যদি বেশি পরিমাণে নেন তাহলে কিন্তু এখানে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। আমি প্রায় দুই মিনিটের মতো সব কিছুকে বিট করে নিয়েছি, আর যখন দেখতে পারবেন কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে তখন বুঝতে হবে চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে আর ডিমেরও কোনো লাম্পস নেই। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা এক কাপ লিকুইড দুধ। এক চিমটি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। আপনারা এখানে চাইলে দারুচিনি গুঁড়া দিতে পারেন অথবা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আবারও সব কিছুকে একসঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই মিশ্রণটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি পাউরুটিগুলোকে রেডি করে নিব। আমি একসঙ্গে দুই পিস করে পাউরুটি নিয়ে নিয়েছি। এরপর পাউরুটির যে চারপাশে ব্রাউন অংশগুলো আছে সেগুলোকে কেটে আমি আলাদা করে ফেলবো। এরপর দুই পিস পাউরুটিকে আমি একই সঙ্গে মাঝখান থেকে দুই ভাগে কেটে নিব।
এইভাবে পাঁচ থেকে ছয় পিস পাউরুটিকে আমি দুই পিস দুই পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এভাবে কেটে নেবেন। এবার এখান থেকে এক পিস করে পাউরুটি নিয়ে ডিম আর দুধের মিশ্রণের সঙ্গে আমি দুই পাশ থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে এই ডিম আর দুধের মিশ্রণের সঙ্গে পাউরুটির পিসটাকে খুব ভালোভাবে আমি ভিজিয়ে নিচ্ছি। খুব বেশি সময় ধরে এই মিশ্রণের সঙ্গে রাখা যাবে না, যেহেতু পাউরুটি অনেক বেশি সফট, তাই ভেঙে যাওয়ার চান্স থাকে। এবার এগুলোকে ভাজার জন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ বাটার। বাটারটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর যখন বাটারটা মেল্ট হয়ে যাবে তখন আমি পাউরুটির পিসগুলো এখানে দিয়ে দিব। একসঙ্গে বেশ অনেকগুলো করে ভেজে নেওয়া যাবে, তাই আমি একসঙ্গে অনেকগুলো দিয়ে দিলাম। চুলার হিটটা থাকবে লো মিডিয়ামের মাঝামাঝি, একদমই বেশি আছে এগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুতই উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে। আর এই দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু দুই পাশ থেকে উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে, যেন দুই সাইড থেকে সমানভাবে কালারটা আসে। দুই সাইড থেকে খুব সুন্দর একটা কালার চলে আসলে এবার কিনারাগুলোকে ভাজার জন্য আমি একটু চেষ্টা করব। সবগুলো এভাবে ভেজে নেওয়ার পর এবার আমি এগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। এগুলো দেখতে আরও বেশি লোভনীয় করার জন্য আর খেতে আরও বেশি টেস্টি করার জন্য এখানে আমি একটা কাজ করব। একটা বাটিতে নিয়ে নিব দুই টেবিল চামচ চিনি, নিয়ে নিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এবার চিনি আর গুঁড়া দুধটাকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আরও ফ্লেভারের জন্য আপনারা কিন্তু চাইলে এখানে এলাচ গুঁড়া বা দারুচিনি গুঁড়াও দিতে পারেন। গুঁড়া দুধ আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখান থেকে এক পিস করে নিব আর দুধ আর চিনির এই মিশ্রণের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এপাশ ওপাশ করে চারপাশে খুব ভালোভাবে গুঁড়া দুধ আর চিনির এই মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে এগুলোকে, আর খেতেও কিন্তু এখন আরও বেশি টেস্টি লাগবে। বাস তৈরি হয়ে গেল একদমই কম সময়ের মধ্যে অল্প কিছু উপকরণে অনেক বেশি মজাদার একটা নাস্তা। সকালের নাস্তা থেকে শুরু করে বাচ্চাদের টিফিন, হুটহাট মেহমান, সব জায়গায় কিন্তু এই নাস্তাটা একদমই হিট। খুবই সহজ একটা রেসিপি, আপনারা যদি একবার তৈরি করেন আমার মনে হয় আপনারা এই নাস্তাটার ফ্যান হয়ে যাবেন। ডিমের মিনি মোগলাই তো আমরা সবাই খেয়েছি, একবার এভাবে আলু দিয়ে মিনি মোগলাই তৈরি করে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিব এক কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন লবণ। এরপর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, এতে করে মোগলাইগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হবে। এবার ময়দার সঙ্গে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মিশাতে হবে যেন ময়দার সঙ্গে লবণ আর তেলটা খুব ভালোভাবে মিশে যায়।
ভালোভাবে মিশে যাওয়ার পর এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দিব অল্প অল্প করে। এই ডোটা একটু শক্ত করে তৈরি করতে হবে, তাই অল্প অল্প করে পানি দিব আর মিশাতে থাকবো। নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় আমরা ডোটা যেরকম সফট করে তৈরি করি, এই ডোটা আর একটু টাইট করে তৈরি করতে হবে। অনেকটা সিঙ্গারার ডোয়ের মতো করে এই ডোটা তৈরি করে নিব। এক কাপ ময়দার জন্য আমি এখানে হাফ কাপ পানি নিয়েছি। আপনাদের পানির পরিমাণটা আরও কম বেশি লাগতে পারে। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এরই মধ্যে আমি ভিতরের জন্য আলুর পুরটা তৈরি করে নিব। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা সিদ্ধ করা আলু। আলুগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়ে এরপর ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা মরিচ কুচি। এরপর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ ধনে পাতা কুচি, চাট মশলা দিয়ে দিব ওয়ান ফোর্থ টিস্পুন, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব ওয়ান ফোর্থ টিস্পুন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি one fourth teaspoon chilli flakes. আপনারা কিন্তু চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন অথবা চাইলে যে কোনো একটা মরিচ দিলেই হবে। এবার এই সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মোগলাইয়ের জন্য আলুর পুর। এটাকে আমি একটা সাইডে এখন রেখে দিব। এইদিকে দশ মিনিট ঢেকে রাখার কারণে কিন্তু এই ডোটা একটু সফট হয়েছে আর মসৃণ হয়েছে, তবে অনেক বেশি সফট না। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি করে নিব। এবার এই লেচিটা দিয়ে আমি লম্বা করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা একদম পাতলা করব না, আবার অনেক বেশি ভারীও করব না, আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে। এবার এই রুটির ঠিক মাঝখানে আমি দিয়ে দিব তৈরি করে রাখা আলুর পুর থেকে কিছুটা আলুর পুর। এখানে আমি একটু বাড়িয়ে দিলাম, কারণ বাড়িয়ে দিলেই খেতে বেশি মজা লাগে। প্রথমে একটা সাইড থেকে একটা ভাঁজ দিয়ে দিলাম, এরপর আমি সামান্য পানি লাগিয়ে নিচ্ছি। এরপর অন্য সাইডটাকে এনে এই সাইডের উপরে আমি একটু চেপে বসিয়ে দিচ্ছি। বাকি যে দুইটা সাইড আছে এই দুইটা সাইড থেকে যে কোনো একটা সাইড আমি এই পাশে আবারও ভাঁজ দিয়ে দিব। বাকি যে একটা সাইড আছে এটাকে কিন্তু আমি এই পাশে ভাঁজ দিব না, আমি উল্টা করে নিয়ে এরপর ভাঁজ দিব। আর ভাঁজ দেওয়ার সময় কিন্তু অবশ্যই একটু পানি লাগিয়ে দিবেন, তা না হলে কিন্তু তেলে ভাজার সময় খুলে যেতে পারে। চাইলে চারটা ভাঁজই এক পাশেই দেওয়া যেত, তাহলে কিন্তু আলুর যে পুরটা আছে সেটা একদমই নিচে পড়ে যেত আর ময়দার খামিরটা অনেক ভারী হয়ে যেত, ক্রিস্পি হতো না। তাই আমি এভাবে উল্টে আরেক পাশে দিয়েছি। খুবই সহজ একটা ব্যাপার, আমার মনে হয় আপনারা বুঝে গেছেন আমি কিভাবে তৈরি করেছি। এবার এগুলোকে আমি ভাজতে চলে যাব। আলুর এই মিনি মোগলাইগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, আর এগুলো দেওয়ার সময় কিন্তু তেলটা একদমই কম গরম হতে হবে। অতিরিক্ত গরম তেলে দিলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলোর মধ্যে কালার চলে আসবে, এগুলো একদমই ক্রিস্পি হবে না। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে।
আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এগুলোকে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে দিয়েছি। লো মিডিয়াম আঁচে প্রায় দশ মিনিটের মতো ভেজে নেওয়ার পর এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের ডিম ছাড়া আলুর মিনি মোগলাই। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। বিকেলের চায়ের সঙ্গে একদমই জমে যাবে এই মজাদার অনেক বেশি লোভনীয় নাস্তাগুলো। অবশ্যই আপনারা একবার হলেও আলু দিয়ে এই মিনি মোগলাইগুলো তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করে খাবে। শুধুমাত্র দশ মিনিট সময় হাতে থাকলেই সকালের নাস্তাটা হয়ে যাবে একদমই টেস্টি আর অনেক বেশি হেলদি। বাসায় যদি থাকে ডিম আর পাউরুটি, তাহলে এখন আর সকাল বিকালের নাস্তার জন্য একদমই টেনশন করতে হবে না, কারণ এই নাস্তাটা তৈরি করতে একদমই কোনো ঝামেলা নেই আর বাইরে থেকে কিছু কিনেও আনতে হয় না। যেহেতু এটা অনেক বেশি হেলদি, তাই আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। এখানে প্রথমেই আমাদের লাগবে পাউরুটি। আমি এখানে তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি। প্রথমে এই পাউরুটির চারপাশ থেকে যে ব্রাউন অংশগুলো আছে এগুলো কেটে আমি বাদ দিয়ে দিব। এরপর লাগবে আমাদের ডিম। আমি এখানে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এবার এখানে দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, লবণ দিয়ে দিচ্ছি এক চিমটির মতো। এবার এখানে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিব দারুচিনি গুঁড়া। দারুচিনি গুঁড়াটা চাইলে কিন্তু আপনারা বাদ দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশাতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায় আর ডিমেরও যেন কোনো লাম্পস না থাকে। আমি প্রায় দুই মিনিটের মতো এগুলোকে বিট করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসছে, তার মানে চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। এবার এখানে দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে দেওয়ার পর আরও একবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ডিম দুধের এই মিশ্রণটার মধ্যে প্রথমে আমি এক পিস পাউরুটি দিব। এই পাউরুটিটাকে দুই পাশ থেকে উল্টে পাল্টে এই মিশ্রণটার সঙ্গে ভিজিয়ে নিব। ঠিক এই পাউরুটিটার উপরে আমি আরেকটা পাউরুটি দিয়ে দিব। এইটাকেও ডিম আর দুধের মিশ্রণের সঙ্গে ভালোভাবে ভিজিয়ে নিব। এরপর এর উপরে আমি আরেক পিস পাউরুটি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু দুই পিস পাউরুটি দিয়েও করতে পারেন। ডিম আর দুধের মিশ্রণটার সঙ্গে এই পাউরুটিগুলোকে চারপাশ থেকে সমানভাবে ভিজিয়ে নিয়েছি। আর এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ এখন কিন্তু পাউরুটিগুলো অনেক বেশি সফট হয়ে গেছে। এবার একটা প্যানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ বাটার। বাটারটাকে প্যানের চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এরপর যখন মেল্ট হয়ে যাবে তখন আমি ব্রেডগুলো এখানে দিয়ে দিব। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ব্রেডগুলোকে ভেজে নিতে হবে।
একটা সাইড কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি একটু সাবধানে অন্য সাইডটা উল্টিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুইটা স্প্যাচুলার ইউজ করে এগুলোকে উল্টাতে হবে, কারণ এই পাউরুটিগুলো এখন অনেক বেশি সফট হয়ে গেছে, তাই ভেঙে যেন না যায় দুইটা স্প্যাচুলারের সাহায্যে এগুলোকে সাবধানে উল্টাতে হবে। আর আপনারা চাইলেই কিন্তু এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকেও ভাজতে পারেন, যদি আপনাদের কাছে মনে হয় এগুলো ভিতর থেকে সিদ্ধ হবে না। কিন্তু আমি কোনো ঢাকনা দিই না, যতবারই তৈরি করেছি এগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। শুধুমাত্র চুলার হিটটাকে একটু কমিয়ে এগুলোকে ভাজতে হবে। ব্রেডের যে কিনারাগুলো আছে এগুলোকে কিন্তু দুইটা স্প্যাচুলার সাহায্যে ব্রেডটাকে চেপে ধরে ভেজে নিতে পারেন। ঠিক শেষের দিকে কিন্তু চুলার হিটটাকে একটু বাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এত সুন্দর কালারটা আসবে না। দুই থেকে তিন মিনিটের মতো হাতের সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে, এতে করে ভিতর থেকে কাঁচা থাকার আর কোনো ভয় থাকবে না। পছন্দ মতো কালার চলে আসলে এরপর তুলে নিব। যেহেতু আমি শুরুতে চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি, তাই আমি খাওয়ার সময় একটু মধু দিয়ে দিব। চিনিটা কম দিয়ে মধু দিয়ে খেলে কিন্তু এই নাস্তাটা খেতে আরও বেশি টেস্টি লাগে। আপনারা দেখেই হয়তো বুঝে গেছেন যে এটা কত বেশি সফট হয়েছে। খাওয়ার সময় মুখে দিলেই কিন্তু এগুলো এক নিমিষে মিলিয়ে যাবে। তো এই তো আজকে ছিল আমার এই আয়োজন, চারটি মজার মজার আর সহজ নাস্তার রেসিপি। আশা করছি সবগুলো নাস্তা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।